তোমরা এখানে গরু রাখবা কোথায় এখন?
এখন তো কলেজে একবারে ফুল।
হ্যাঁ।
কলেজে একবার মানুষ থাকার জায়গা নাই। এখন কোনো না রাখার মতো অবস্থা দেখা যায় না। এখন হাই স্কুলে রাখা যাবে না।
না, হাই স্কুলের মাঠে পানি এখন।
গরু নিয়ে উনি একদম বিপাকে পড়েছেন, কোথায় রাখবেন ঠিকমতো বলতে পারতেছেন না। অবশেষে আমি বললাম, আমি একটা ব্যবস্থা করে দিতে পারি। আমাদের বাসায় আমার বোনে যে ঘর করতেছে সে ঘরটা খালি আছে। আমি দেখি ওকে ফোন করে দেখি, ও যদি বলে তাহলে ওইখানে নিয়ে রাখবেন। ব্যবস্থা হয়েছে, হয়েছে, ব্যবস্থা হয়েছে, আমাদের বাসায় রাখা যাবে। বাসার ভিতরে মানে বিল্ডিংয়ে কাজ চলতেছে তো, কাজ সম্পূর্ণ হয়নি, ওইটার ভিতরে ঢুকে রাখিয়ে দেওয়া যাবে। নিচে, নিচে। এটা আমাদের বাসা চিনো না? হাই স্কুলে পরে দিই আর কি, ডালাস স্টুডিও আছে না? হ্যাঁ, ওইখানে। আচ্ছা, এবার আস্তে আস্তে ঢুকালাও এদিকে। যাও, ভিতর দিকে নিয়ে যাও, সোজা নিয়ে যাও। আচ্ছা, আগে দাঁড়া, আমি দাঁড়াই, আমি যাই আগে, তারপর তোমরা আসো, তাহলে তোমাদের জন্য সহজ হবে। হ্যাঁ। আসো, আসো, নিয়ে আসো। বাবারে। যাও, যাও, যাও।
আমরা বুঝি নি, সরবি তারে বারো যে তার মন লোন যাইছে কেন কি রুমে, এটা তো চিন্তা হচ্ছে, বুঝিনি, যেমন হচ্ছে লোন চিন্তা, এমন হচ্ছে গরু চিন্তা।
মানে আপনার স্বামীর পা ভাঙা?
ভাঙা, ভিতরে রড নাট, আবার মানে বালা করে, মানে আবার থিরো খাইতো পারে না। ও চৌকির থুয়ে।
কোনোভাবে আপনি এগুলা নিয়ে এখন চলতেছেন?
এইগুলো কোনো রকম বয় নাই, চলি রে হুজি, এগুলো কোনো পাই গে ছেলে নাই যেন কোনো সাইরে নসে ইনকাম করে না নাই। ওইগুলো বাইতুন 1.5 লাখ টাকা শ্যামলে নিছি, 2 মাস পর্যন্ত করে থুয়েছি। বার করতে একটা টেয়া লাই, তো আলগা হরে বাইতুন 1.5 লাখ টাকা নি, তাই শ্যামলে নিয়ে যারে, হাইকে আরে, তো রড নাট লাগাইছি।